আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহান এন্টারপ্রাইজ থেকে। খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কট দেখাবো আজকে।
রাস্তায় শেষ 50,000 গাড়ি ভাড়া।
এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টু পিসের নায়রা কাট। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, শাহান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 টেলিফোন রোড, ঢাকা 1205। আচ্ছা, খুব সুন্দর একটা টু পিসের কটস দেখাবো। এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, প্লাস রং কষের গ্যারান্টি আছে ভাইয়া।
জি, 100% গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে হাতার পোর্শন, প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক্স, সেমভাবে কিন্তু এখানে কাজ করা আছে। প্রাইস কত করে?
মাত্র 300 টাকা।
অনলি 300 টাকা। আচ্ছা, এই দেখেন এটা হোয়াইট।
সর্বনিম্ন নিতে হবে 6 পিস,
আচ্ছা, 6 ডিজাইন থেকে কিন্তু 6 পিস নিতে পারবেন।
6 পিস নিলে নিতে পারবেন।
অনেকগুলো কালার দেখাবো, প্রিন্ট দেখাবো, প্রাইস থাকবে সেম 300 করে।
জি, 300 করে।
বডি সাইজ কত আছে?
এটা কিন্তু একটা চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম সবার জন্য, সবাই শুধু কমে দিচ্ছে, তাই আজকেও আমিও কমে দিয়ে দিলাম।
এই যে এটা দেখেন, এটা একটা কালার। এগুলো বডি হবে 42 সর্বোচ্চ।
40-42 হবে এটা, এগুলো 40-42 হবে
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর, এটার কাপড়টাও কিন্তু সুন্দর হবে।
টাইপের মধ্যে।
এটা হচ্ছে স্টেপের ভিতরে, এটাও 300।
মাত্র 300 টাকা দিয়ে দিচ্ছি। জি,
এই যে এটা হচ্ছে মেরুন কালার। এগুলো বডি কিন্তু 40-42, মিনিমাম 6 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন, এক পিস নিলে 100 টাকা বাড়বে।
দ্রুত নেবেন। হোলসেল ভাই ও বোনদেরকে বলতেছি, এগুলো এই অফারটা কিন্তু সবসময় পাবেন না আপনারা। 300 টাকায় অনায়াসে 500 টাকা সেল করতে পারবেন এগুলো।
আচ্ছা, এই যে এটা একটা প্রিন্ট দেখেন, এটাও খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদমই হচ্ছে নতুন, রং কষের কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
এগুলো গার্মেন্টস কটনের কাপড়।
প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার পাচ্ছেন। এই যে এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও কিন্তু খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, প্রাইস সেম কিন্তু।
জি
এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা লাইট পেস্ট কালার, প্রাইস থাকবে 300 টাকা। আচ্ছা, অনেকগুলো ডিজাইন দেখাবো গার্মেন্টস কটনের, তাই না?
জি, অনেকগুলো
আরও আছে দেখেন, এটা অ্যাশ কালার। মানে এই ডিজাইনগুলো, এই কোয়ালিটিগুলো কিন্তু আপনাদেরকে শুধুমাত্র শাহান এন্টারপ্রাইজ দিচ্ছে 300 টাকায়।
আমি দিচ্ছি
দেখেন এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো কিন্তু একদম নতুন ডিজাইন। এটা মেরুন কালার আছে, প্লাস এটা হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা, স্টেপের ভিতরে আরও কিছু কালার আছে দেখেন, প্রাইস কিন্তু সেম পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন, দারুণ কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অলিভ কালার, এটা দেখেন মিষ্টি কালার,
মাল নাই যে মাল থাকতো নতুন আপডেট ডেলি 5টা 6টা করে ভিডিও দেওয়া যেত, কিন্তু প্যারা ছিল।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, 300 টাকা।
300 টাকা হোলসেল প্রাইস। এখন যেটা দেখাবো এটার প্রাইসটা থাকবে আপু 400 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 400 করে।
নায়রা কাট।
এটা হচ্ছে নায়রা কাট, দেখেন এটা মানে নায়রা কাটের জন্য টু পিসটার প্রাইসটা 400, তাই না?
জি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটা
আচ্ছা, আপনারা কিন্তু যে কোনো 6 ডিজাইন থেকে 6 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন, খুচরা নিলে 100 টাকা করে বাড়বে, মানে 400 টাকাটা 500 টাকা হবে, 300 টাকাটা 400 টাকা হবে।
100 টাকা বাড়বে। জি
এই যে এগুলো থাকবে 400 করে হোলসেল প্রাইস। এগুলোর বডিও 42।
জি।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।